বাস।
টাইগার পাস, এই টাইগার পাস নামকরণটা কোথেকে আসলো একটু বলতে পারবেন?
এখানে বলে আমরা বাঘ আইছি, এখান তো টাইগার পাস উঠে গেছে।
বাঘ আসছিল?
যে
কখন আসছিল?
এটা তো আরো বহুত আগে যে ঘটনা যে।
বাস্তবে বাঘ ছিল। আমার আমাদের ছোটবেলা আমার বাবা তারা দেখছিল।
প্রিয় দর্শক শ্রোতা, চট্টগ্রাম নগরীর টাইগার পাস নামকরণটি কিভাবে হলো তা জানার জন্য আমরা হাজির হয়েছিলাম চট্টগ্রাম নগরীর টাইগার পাস এলাকায়। কয়েকজন পথচারীদের সাথে কথা বলে যা জানতে পারলাম।
এই জায়গাটা টাইগার পাস হলে আমরা ছোটবেলা থেকে জানছি যে উনিশশো আটাত্তর সন থেকে এই টাইগার পাসটার নাম হলে আমরা জানি, আমার বয়স যতটুকু হয়েছে বুঝছেন। এরপরে উনিশশো অষ্টআশি সনে টাইগারটা বসাইছে এখানে, এই টাইগার পাস এই নামটা। এটা আশেপাশে সবসময় এগুলো সব মরুভূমি পাহাড়ের মতো ছিল, অনেক পাহাড় ছিল, এগুলো কাটাকাটি করে এগুলো রোড গুলো উৎপাদন করা হয়েছে। সুতরাং এই এই রোড মানে ডাইরেক্ট নিউ মার্কেটের সাথে সংযোগ হয়েছে। আর এদিক থেকে আপনার দেওয়ানহাট, এখান থেকে অলঙ্কার চত্বর পর্যন্ত সংযোগ হয়েছে এতটুকু। আমরা এখানে ছোটবেলা অনেকবার আসছি, এখানে মানে জীবজন্তু পাহাড় পশু পাখিগুলো এখানে অতিরিক্ত ছিল আর কি। জি, বাস্তবে বাঘ ছিল। আমার আমাদের ছোটবেলা আমার বাবা তারা দেখছিল। হ্যাঁ জি জি, এখানে বাঘ নামতো, পাশে পাহাড় মরুভূমি, এখানে অনেক মনে করেন জঙ্গল ছিল। আমি জানা মতে এটা আমার আটাত্তর সাল পর্যন্ত আমি জানি এইটুকু। হ্যাঁ হ্যাঁ, টাইগার পাস নাম।
এটাকে বলা হয় tigerpassmoor, টাইগার পাসের মোড়। অর্থাৎ আজকে যা কিছু দেখতেছেন একটা সময় কিন্তু এগুলা ছিল না, ঠিক আছে? এগুলা ছিল পাহাড়ি এলাকা। এই পাহাড়ি এলাকা থাকার সময় এইদিকে টাইগার অর্থাৎ বাঘ চলাচল করতো। হ্যাঁ, ওই থেকে টাইগার পাস মানে এটা একটা মোড় ছিল। এটা অত্র এলাকাটা আপনারা দেখেন, এখন যেন হয়তো অন্য উন্নত ফ্লাইওভার হয়েছে বা অনেক চলাচল, গাড়ি চলাচল আছে, একটা সময় না থাকার কারণেই ওই ঐতিহ্যবাহী মানে অতীতের সেই কথাটা এখনো রয়ে গেছে, টাইগার পাস, অর্থাৎ টাইগার যে দিকে চলাচল করতো আর কি, আমি যতটুকু শুনছি সেই জন্য এটাকে এখনো টাইগার পাস নামকরণ করা হয়েছে, অন্য কিছু না।
আমরা ছোটবেলা থেকে শুনছি ভাই, এই টাইগার পাসে বাঘ আসতো, এই পাহাড় থেকে বাঘ নামতো, ওই কারণে শোনাই আমিও বলি আসলে এই এলাকাটার নাম টাইগার পাস, ওই জন্য টাইগার টাইগাররা বাঘরা পাস করতো মনে হয়, ওই জন্য এটার নাম নিচ্ছে টাইগার পাস।
বাঘ চলাচল করতে
করতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘ আসতো, পাহাড় থেকে নামতো, বাঘ চলাচল করতো, ওই কারণ মনে হয় ওটাকে টাইগার পাস দেওয়া হয়েছে নাম। এর মধ্যে একটা টাইগারও ওখানে মূর্তি হিসেবে রাখা হয়েছে। এই হচ্ছে কথা, মূল কথা।
এ হচ্ছে মূল কথা।
হ্যাঁ,
এর থেকে টাইগার পাস নাম।
নাম হচ্ছে মূলত।
আসলে আমি পুরোপুরি শিওর না, কিন্তু আমি শুনেছি যে আপনার এখানে যে পাহাড় ছিল, জঙ্গল ছিল, এখানে বাঘ পারাপারের জায়গা ছিল, এই জন্য এটাকে টাইগার পাস নামে পরিচিত। এটা আমি শুনেছি, আমি পুরোপুরি শিওর না কিন্তু। হ্যাঁ, এটা এই জন্য এই জায়গাটা টাইগার পাসের মোড় বলে, tiger pass. Thank you.
মূলত টাইগার পাস নামকরণ করা হয়েছে সেই সময় থেকে যখন এই এলাকাটি পাহাড়, বনভূমি, বিশেষ করে বাটালি পাহাড়ের আশেপাশে এলাকায় বাঘের চলাচলের জন্য একটি প্রাকৃতিক করিডোর স্থাপন করা হয়েছিল, যে করিডোর দিয়ে অত্র এলাকার বন্যপ্রাণী তথা বাঘের আনাগোনা ছিল চোখে পড়ার মতো। কালক্রমে শহরটি যখন একটি আধুনিক নগরীতে পরিণত হয়, তখন নগর উন্নয়নের ফলে আবাসস্থল হ্রাসের কারণে বাঘগুলি অদৃশ্য হয়ে যায়, যার ফলে টাইগার পাস নামটি অতীতের উত্তরাধিকার হিসেবে থেকে যায়। বর্তমানে ওই স্থানে তিন তিনটি রয়্যাল বেঙ্গল টাইগারের মূর্তি রয়েছে, যা বন্যপ্রাণী এবং বাংলাদেশের জাতীয় প্রাণীর সাথে শহরের হারিয়ে যাওয়া সংযোগের প্রতীক হিসেবে কাজ করছে। Mohammad Delwar Hossain, Halishahar T V channel.